সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ ঈদের দ্বিতীয় দিন এবং আমরাও চলে এসেছি আজকে নেকমরদ হাটে। আপনারা জানেন যে এটি উপজেলা রানীশংকৈল, জেলা ঠাকুরগাঁও এবং সপ্তাহে একদিন শুধু রবিবারে হাট বসে। তবে ঈদ পরবর্তী প্রথম হাট, যার কারণে কিন্তু আমদানি সংখ্যাটা কম এবং হাটের শুরুতেই আমরা কিন্তু রয়েছি। তো এখান থেকে খামার উপযোগী শাহিওয়াল সারের তথ্য দেব। আমরা দেখি এখানে একটা দেখছি বেশ সুন্দর, এটা থেকে শুরু করতে চাই। ভাই কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই পঁচিশ।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ। আচ্ছা, কত কি বলে ভাইয়া?
দাম বলে একশো
একশো পাঁচ। আচ্ছা, কেমন লাস্ট চাওয়া পাওয়া সর্বশেষ?
পনেরোতে খেলে বিক্রি করবো।
পনেরো পার হইতে হবে, এর নিচে সম্ভাবনা কম। পনেরো পার, এক লাখ পনেরো পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। দেখছেন এক লাখ পনেরো হাজার টাকা প্রত্যাশা করছে। কেমন মনে হচ্ছে ঈদ পরবর্তী হাটে কেনা বেচা?
কেনা বেচা নাই।
কেনা বেচা নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক লাখ পনেরো হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাচ্ছে। তারপর সেটা ওটা কি ওটা আপনাদের? আপনাদের না?
রাহি গরু
রাহি গরু,
পালার জন্য, এখনো দাঁত হয় নাই, এটা পালবো, পালার জন্য এটা নিল।
দাঁত হয় নাই? ও বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কত দিয়ে বিক্রি হয়েছে?
এটা এক লক্ষ দশ হাজার।
এক লাখ দশ হাজার।
জি, এটা পালার জন্য কুরবানিতে বিক্রি করব।
কুরবানিতে বিক্রি করবে।
জি জি জি, আমি বিক্রি।
আপনি বিক্রি করলেন? কেমন পেয়েছেন দামটা বলেন তো?
না, এটার দাম মোটামুটি ভালো পাইছি।
মোটামুটি ভালোই পেয়েছেন, খুশি, সন্তুষ্ট?
জি, ভালো পাইছি, খুশি খুশি, সন্তুষ্ট।
আর কয়টা নিয়ে এসছেন?
আরো আছে তিনটা।
আরো তিনটা আছে।
আচ্ছা, আরো তিনটা।
ঈদ পরবর্তী প্রথম হাট, কেমন কেনা বেচা চলছে?
না, ভালো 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 দাম আজকে।
ভালোই ভালোই।
গোস্তের গরুর দাম কম, রাহির জন্য দামটা ভালো।
রাহির জন্য, রাহির জন্য বলতে পোষার জন্য যেটা, হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা এটা রাহি বলেন।
গোস্তের দাম যেটা আছে কুরবানিতে বিক্রি করবো আর কি, ওইটাকে আমরা রাহি বলি।
এটা তাহলে কত দিয়ে সেল দিলেন বললেন?
জি, এটা দশ দশ।
দশ। না ঠিক আছে, এক লাখ দশ, এক লাখ দশে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। দেখছি আমরা একটু এই পাশ থেকে দেখাই, তাহলে আপনারা একটু আইডিয়া পাবেন। চলেন আমরা আরো একটু সামনের দিকে কিছু গরুর তথ্য দেই। এখানে সম্ভবত একটা দেখা দেখি চলছে। ভাই কি দেখা দেখি চলছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ,
কত কাস্টমারের দাম দেয়?
দাম দেয় একশো দশ,
দশ। আর আপনারা কত চেয়েছেন লাস্ট?
আমরা চাচ্ছি তিরিশ, দশ পঁচিশ চাচ্ছি,
পঁচিশের নিচে আসবে না?
বিশ হাজার।
বিশ হাজার পর্যন্ত। বয়স কয় দাঁত ভাই?
বয়স চার দাঁত,
চার দাঁত। এটা তো মনে হয় গোস্ত আসবে। কতটুকু গোস্ত হবে?
পাঁচ মণ।
পাঁচ মণ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাই ভালো আছেন? দাঁত হইছে ভাই? আগর, আগর বয়স। এই যে এইটা দেখছেন, এখন পর্যন্ত দাঁত হয় নাই। কত কি দাম চাওয়া হচ্ছিল ভাইয়া? কত চাচ্ছিলেন? এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে এইটা এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। ভাই বলছেন
হ্যাঁ, নব্বই ভাঙতে বলছি ভাই,
নব্বই ভাঙতে? নব্বই ভাঙতে বলতে কত নিচে নব্বইয়ের?
দুই চার পাঁচ হাজার কম।
কত চাইছে ভাই লাস্ট?
ও ভাঙবে না।
ভাঙবে না। কত চেয়েছে লাস্ট আপনার কাছে?
একশো।
একশো। তাহলে সর্বশেষ একশো ভাই, একশো হলে দেওয়া যায়? আচ্ছা আচ্ছা, একশো মানে এক লাখ, লাস্ট এক লাখ চাচ্ছে, এক লাখ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আমরা এখানে একটা দেখছি ভাইয়া, এটার কি অবস্থা বলেন তো? দাঁত হইছে?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। আপনাদের কি অবস্থা আজকে, কেমন মনে হচ্ছে ঈদ পরবর্তী প্রথম হাটে?
জি, আজকে আজকে ভাই একটু বাজারটা কম মনে হচ্ছে, কারণ পাটি বুটো বাইরে এখনো আসে নাই।
পাটি পটি নাই, মানে ঈদের পরের দিন কাস্টমারের বাইরের নাই, যার কারণে দামটা একটু কম বলতেছে।
জি জি, কম বলতেছে,
কত পর্যন্ত দাম বলছে বলেন তো?
একশো তিন পর্যন্ত বলছে ভাই।
একশো তিন পর্যন্ত।
জি যা ভাই, আমরা মনে করছি পাঁচ ছয় হলে ছয় হলে ছয় দিন।
দেওয়া যায় না ভাই? পাঁচ থেকে ছয় হাজার হলে বিক্রি করবেন।
জি।
পাঁচ থেকে ছয় হাজার, এর নিচে আসার সম্ভাবনা কম। এক লাখ পাঁচ ছয় হাজার হলে এটা বিক্রি করতে চাই। দুই দাঁত বয়স। এখানে একটা দেখছি আমরা। ভাই কি দাম চলছে নাকি? দাম বলছেন? বলেন নাই? দাম বলছেন? দেখতেছেন। কত চাচ্ছিলেন? তিরিশ। বয়স? বয়স আগর। এক লাখ তিরিশ চাওয়া দাম, আগর বয়স। এই যে এইটি দেখছেন। কত বলে ভাইয়া, কত বলে? একশো দশ। কেমন লাস্ট টার্গেট? কত? পনেরো ষোলো? পনেরো ষোলো। এক লাখ পনেরো ষোলো হাজার হলে এটা বিক্রি করতে চাই।
কয় দাঁত বললেন? দুই দাঁত? ও আগর আগর। এক লাখ পনেরো ষোলো হাজার। হাট কিন্তু সবে মাত্র শুরু, মানে শুরু হচ্ছে, গরু কিন্তু ঢুকতেছে, আর যার কারণে দেখছেন আমদানির সংখ্যাটা কম। আমরা এই গরুগুলো তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম, কি খবর?
ভালো ভাই, ভাই
আসসালাম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন?
একটা নিয়ে আসে ভাই।
একটাই। ঈদ পরবর্তী প্রথম হাট, দাম কেমন মনে হচ্ছে?
দাম ভাই আজকে বাইরের পাটে কম ভাই, স্থানীয় এগুলো যেগুলো পাট লোক আসছে এগুলো সব স্থানীয়,
বাইরে পাটি কম, যারা কিনতে চাচ্ছে তারা স্থানীয় সবাই, বাইরে নাই, যার কারণে হ্যাঁ হ্যাঁ, এই কারণে দাম কত বলছে কাস্টমারে?
স্থানীয়, বাইরের নাই।
বিরাশি, তিরাশি, পঁচাশি। আপনি কত চেয়েছেন লাস্ট? লাস্ট
নব্বই হলে ছাড়ে দেবো ভাই, পঁচানব্বই টার্গেট ভাই।
নব্বই হলে ছাড়ে দিবেন। দাঁত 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 হইছে? চার দাঁত। নব্বই হাজার হলে কিন্তু এটা বিক্রি করে দিতে চাই উনি। এটা সর্বশেষ নব্বই হাজার হলেই কিন্তু বিক্রি করতে চাই। চার দাঁত বয়সের এটি। আচ্ছা যা, এইখানে একটা শাহিওয়াল দেখছি, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজার তো তুই বোঝা যায় না, কেনাকাটা হয় না,
তো এ বোঝা যাচ্ছে না, কেনাকাটা সেরকম হচ্ছে না। এটা কত কি দাম চাইছিলেন?
আশি চাইছি।
আশি। কত বলে এখন পর্যন্ত? সত্তর ভাঙতে বলে। আশি হাজার চাচ্ছে, সত্তর হাজার দাম ভাঙতে বলছে। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট? কত হলে দেওয়া যায়? দুই তিন হাজার, মানে বাহাত্তর থেকে তিয়াত্তর। তাহলে সর্বশেষ বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার হলে এটা বিক্রি হবে। দেখছেন বাহাত্তর হাজার থেকে তিয়াত্তর হাজার হলেই কিন্তু এটা সেল করে দিতে চাই উনি।
এইখানে একটা দেখছি, এটা কি দেশি? দেশি
না, দেশি।
সাহিওয়াল দেশি। এটা এটা কত চাওয়া হচ্ছিল দাম চাচা?
দাম চাচ্ছি একশো।
একশো। দাঁত হইছে? দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ।
কত কত বলে কাস্টমারে?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর থেকে আশি পর্যন্ত বলছে। দুই দাঁত বয়স। কেমন লাস্ট চিন্তা ভাবনা বিক্রির?
নব্বই হলে ছাড়বো।
নব্বই হলে বিক্রি করবেন। নব্বই হাজার হলে এটা বিক্রি হবে। বাড়ির পোষা না ব্যবসার চাচা?
হ্যাঁ, ব্যবসায়ী।
ব্যবসার। নব্বই হাজার হলে এটা বিক্রি করতে চাই। গোস্ত কেমন আসবে বলেন তো? তিন মণ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।